হরে কৃষ্ণ গৌর ভক্তবৃন্দ, শ্রীমদ্ ভগবদ্গীতা পারায়ণ তো সংস্কৃত গায়া, এই সংস্কৃত গায়ার মধ্যে সকলকে অনুরোধ জানাচ্ছি, যদি সংস্কৃত গায়া সমস্ত শাস্ত্র থেকে আমরা চেষ্টা করব সংস্কৃত গায়া শ্রবণ করানোর জন্য। যদি এই সংস্কৃত গায়া একটু করেও আপনাদের ভালো লেগে থাকে, এই গীতা চলমান পর্বে অবশ্যই লাইক করবেন, একটা কমেন্ট অবশ্যই লিখে যাবেন জয় গীতা বলে, এবং নতুন যদি আমাদের এই ভিডিওটা আপনি দেখে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন। হরে কৃষ্ণ। তো আজকে হচ্ছে পঞ্চম পর্ব, এই পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় শ্রীমদ্ ভগবদ্গীতা আমরা সংস্কৃত অধ্যয়ন করার চেষ্টা করব। পঞ্চম পর্বের মধ্যে আপনারা জানেন কর্মসন্ন্যাস যোগ। এই কর্মসন্ন্যাস যোগের মধ্যে 29টি শ্লোক রয়েছে, ভগবান 28টি শ্লোক বলেছে এবং অর্জুন একটি শ্লোক প্রশ্ন করেছে। তো প্রশ্নোত্তর পর্ব আমরা অন্যদিন বলবো। তো সংস্কৃত গায়ার মধ্যে এই পঞ্চম পর্বের পঞ্চম অধ্যায়ের মধ্যে বিশেষ করে বর্ণনা করা হয়েছে কর্ম এবং ত্যাগ। কর্ম সন্ন্যাস অর্থাৎ ত্যাগটা সন্ন্যাস বলে বর্ণনা করা হচ্ছে এবং কর্মটা কি এই বিষয়ে প্রশ্ন থেকেই শুরু করেছে 29টা শ্লোক। কর্মযোগী ব্যক্তির বিভিন্ন কার্যকলাপ সম্পর্কে এই কর্মসন্ন্যাস যুগের মধ্যে ব্যাখ্যা করেছেন এবং যারা ব্রহ্মসুখ প্রাপ্ত, যারা ব্রহ্মসুখী, তারা কিভাবে সুখী হতে পারে, ব্রহ্মসুখ কি, জড় সুখ কি, এই বিষয়ে বর্ণনা করছেন এই পঞ্চম অধ্যায়ে। হরে কৃষ্ণ। তো আজকে আমরা পঞ্চম অধ্যায় পারায়ণ করব। হরে কৃষ্ণ। কর্ম সন্ন্যাস যোগ অর্জুনায়ুবাচ সন্ন্যাসম কর্মণাম কৃষ্ণ পুনর্যোগম চ সংশসি যশ্রেয় যতরোরেকম তৎমে ব্রূহি সুনিশ্চিতম। শ্রী ভগবান উবাচ সন্ন্যাস কর্ম যোগশ্চ নিঃশ্রেয় সকর ভব তয়স্ত কর্ম সন্ন্যাসাৎ কর্ম যোগ বিশস্যতে। জ্ঞেয়স নিত্য সন্ন্যাসী য ন দৃষ্টি ন কাঙ্ক্ষতি নির্দ্বন্দ্ব হি মহাবাহু সুখম ব্রহ্মদৎ প্রমুচ্যতে। সংখ্যযোগ পৃথক বালা প্রবদন্তি পণ্ডিতা একম অপি অস্তিত সাম্য গুবয় বিন্দুতে ফলম। যৎসংখ্যে প্রাপ্যতে স্থানম তৎ যোগেরপি গম্যতে একম সংখ্যম চ যোগম চ য পশ্যাতি সম্পশ্যতি। সন্ন্যাস্তম মহাবাহু দুঃখম আপ্তম ও জগত যুগ যুগ মনি ব্রহ্ম ন চির নদিগচ্ছতি। যুগ যুক্ত বিশুদ্ধাত্মা সন্তাত্মা জিতেন্দ্রিয় সর্বভূতাত্মভূতাত্মা কুর্বন্ন অপি ন লিম্পতে। নৈব কিঞ্চিৎ করোমিতি যুক্ত মন্যতে তদ্বিত পশ্যন শৃণ্বন্ শৃণ্বন্ জিঘ্রন্ন শন্ন গচ্ছন্ন স্বপন্ন স্বপন। নৈব কিঞ্চিৎ করোমিতি যুক্ত মন্যতে তদ্বিত পশ্যন্ন শৃণ্বন স্পৃশন জিঘ্রন্ন শন গচ্ছন্ন স্বপন্ন শাসন প্রলপন্ন প্রলপন্ন বিসৃজন্ন গৃহ্ণন্ন স্পৃশনিমিষন্নপি ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থেষু বর্তন্ত ইতি ধারয়ন্। ব্রহ্মণ্য আদায় কর্মাণি সঙ্গম ত্যক্ত করোতি য লিপ্যতে ন স পাপেন পদ্মপত্র বিমা ইমাম্বুসাম। কায়েন মনসা বুদ্ধি কেবল্য ইন্দ্রিয়ারপি যোগিন কর্ম কুর্বন্তি সঙ্গত্যক্ত আত্মশুদ্ধয়ে। যুক্ত কর্ম ফলম ত্যক্ত শান্তিম আপনোতি নৈষ্ঠিকীম অযুক্ত কাম কারণে ফলসক্ত নিবধ্যতে। যুক্ত কর্ম ফলম ত্যক্ত শান্তিম আপনোতি নৈষ্ঠিকী অযুক্ত কাম কারণ ফলে সুক্ত নিবধ্যতে। সর্বকর্মাণি মনসা মন্যসাস্তে সুখম বসি নবদ্বারে পুরো দেহি নৈব কুর্বন্ন কার্যম। ন কর্তৃত্ব ন কর্মাণি লোকস্য সৃজতি প্রভু ন কর্মফলসঙ্গম স্বভাবন্ত প্রবর্ততে। না দত্তে কস্যচিৎ পাপম ন চৈব সুকৃতিম বিভু অজ্ঞানেন নাবৃতম জ্ঞান তেন মুহ্যতি। ন দত্তে কশ্চিৎ পাপম ন চ এব সুকৃতিম বিভু অজ্ঞানেন বৃতম জ্ঞান তেন মুহ্যন্তি জন্তব। জ্ঞানেন তু তদ্জ্ঞানম যেষাম নাশিতমাত্মন তেষাম আদিত্যম অজ্ঞানম প্রকাশয়তি তৎপরম। তদ্বুদ্ধয়স্তদাত্মন স্তন্নিষ্টাস্তৎপরায়ণ গচ্ছন্তি পুনরাবৃত্তিম জ্ঞান নির্ধূতকল্মষা। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনি শুনি চ এব সপাকে চ পণ্ডিতা সমদর্শিন। ইহৈ এব জ্যোতিত স্বর্গ যেষাম সমস্থিতম মন নির্দোষম হি সম ব্রহ্ম তস্মাৎ ব্রহ্ম নীতিস্ততে। ন ন পরিষ্যাৎ প্রিয় প্রাপ্য ন দ্বিজেৎ প্রাপ্য চ অপ্রিয়ম স্থিরবুদ্ধি সংমূঢ় ব্রহ্মবিদ ব্রহ্মণি স্থিত। বাহ্যস্পর্শস্থ সক্তাত্মা বিন্দতাত্মনি যৎ সুখম স ব্রহ্মযোগ যুক্তাত্মা সুখম অক্ষরমশ্নুতে। যে হি সংস্পর্শজা ভোগা দুঃখ জনয় এবতে আদি অন্তবন্ত কৌন্তেয় ন তেষ রমতে বুধ। শুক্লতি হয়েব সুরম প্রাক শরীর বিমোক্ষণাৎ কামক্রোধাদ্ভুতম বেগম সযুক্ত সসুখী নর। য অন্ত সুখ অন্তর আরম্ভ অস্তান্ত জ্যোতিরেব য সযোগী ব্রহ্ম নির্বাণ ব্রহ্মভূত অধিগচ্ছতি। লভন্তে ব্রহ্ম নির্বাণম ঋষ্যম ঋণ কলমশা ছিন্নদ্বৈদ্য যতাত্মন সর্বভূত হিতরতা। কাম ক্রোধ বিমুক্তাত্মাম জ্যোতিনাম যতে যতচেতসাম অভিতো ব্রহ্ম নির্বাণ বর্ততে বিদিতাত্মন। স্পর্শান কৃত্বা বহিঃ বাস্মাংসমোক্ষশ্চ এব আত্মবান ধ্রুব প্রাণপান সমকৃত্বা নাস্তাভ্যন্তরচারিত। যতেন্দ্রিয় মনোবুদ্ধি মন মোক্ষপরায়ণ বিগত চ ভয় ক্রোধ য সদা মুক্ত এব চ। ভোক্তারম যজ্ঞ তপসাম সর্বলোক মহেশ্বরম সুহৃদ সর্বভূতানাম জ্ঞাতা মাম শান্তিমৃচ্ছতি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সংস্কৃত গায়নে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন, চেষ্টা করব অবশ্যই শুধরানোর জন্য। হরি বল, হরে কৃষ্ণ।